হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি একটা ফ্রেশ নিউ রিডিং নিয়ে তোমাদের জন্য। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো, যেটা ভীষণ ইম্পর্টেন্ট, নিজেদের খেয়াল রাখা। কেন কি তোমরা যদি নিজেরা নিজেদের খেয়াল না রাখো তাহলে কিন্তু অন্য কোনো মানুষ এসে কিন্তু তোমাদের, এটা যদি তোমরা এক্সপেক্ট করো না যে তোমার তোমরা তোমাদেরকে অন্য কেউ এসে ভালো রাখবে, তাহলে কিন্তু সেটা সব সময় সম্ভব হয় না। অন্য কোনো মানুষ এসে তোমাদেরকে ভালো রাখবে তবে তোমরা ভালো থাকবে, এই ভরসায় যদি তোমরা থাকো তাহলে কিন্তু তোমরা যে কোনো মুহূর্তে আশাহত হতে পারো। কারণ যে কোনো মুহূর্তেই কিন্তু মানুষ বদলে যেতে পারে। আজ যে মানুষটা তোমাকে সময় দিচ্ছে, তোমাকে খুশি করছে, কাল কেন খুশি করে মানুষ? কেন কি সে নিজে চায়। সেই মানুষটার মধ্যে যতদিন তোমাকে খুশি করার আগ্রহ থাকবে ততদিনই কিন্তু সেই মানুষটা তোমাকে খুশি করবে। যেই দিন যে মুহূর্তে তার আগ্রহ ফুরিয়ে যাবে সেই মুহূর্ত থেকে কিন্তু সে তোমাকে খুশি করা বন্ধ করে দেবে। আর তুমি যদি সেই ভরসায় থাকো যে সেই মানুষটা এসে আমাকে খুশি করবে, তাহলে তুমি সেই মুহূর্ত থেকে দুঃখ মানে চরম দুঃখে নিমজ্জিত হয়ে যাবে। তার থেকে এটাই বেটার নয় কি যে নিজের খুশি থাকার দায়িত্ব নিজেই নিয়ে নেওয়া। যদি তোমাদের জীবনে কেউ থাকেও, যদি ধরো সাপোজ তোমাদের জীবনে কোনো মানুষ আছে, আছে তো বটেই, তাই জন্যেই তোমরা এই রিডিংটা দেখতে এসেছো, যদি থাকেও তা হলেও নিজের খুশি থাকার দায়িত্বটা নিজে নাও, অন্য কারোর হাতে সেটাকে তুলে দিও না। নিজের খুশির দায়িত্ব অন্যের হাতে তুলে দিও না বন্ধুরা, সেটা হবে চরম ভুল। যদি কেউ জীবনে থাকেও সে যেটুকু খুশি করলো করলো, কিন্তু এমনটা যেন না হয় যে সে তোমায় খুশি না করলে তুমি আর খুশি থাকতেই ভুলে যাবে। নিজের জীবনের গোটা জীব, একটা মানুষের জীবনের বহু পার্ট হয়, অনেকগুলো পার্ট থাকে, এই সেই পুরো জীবনটাই কিন্তু তুমি তার হাতে সমর্পণ করে দিও না। যদি সে থাকলো ভালো, আর যদি সে না থাকে, সে যদি চলে যায়, তাহলে কিন্তু তোমার এই পুরো গোটা জীবনটাই কিন্তু শূন্য হয়ে যাবে। তাই যদি কাউকে জীবনের একটা পার্ট দাও, কিন্তু পুরো গোটা জীবনটাই তার হাতে তুলে দিও না।
তোমার জীবনের সব কিছু তুমি তার হাতে তুলে দিও না। তোমার পুরো গোটা জগৎটা কোনোদিনও বন্ধুরা কাউকে করে তুলো না। তাকে একটা পার্টে রাখো, একটা অংশ দাও, কিন্তু তোমার পুরো জীবনটা, তোমার সব কিছু, তোমার পুরো গোটা বিশ্বটাই যে সেই মানুষটা, এইটা ভেবো না বন্ধুরা। এইটা ভাবলে কিন্তু যে কোনো মুহূর্তে যদি সেই মানুষটা চলে যায়, তাহলে তোমার ওই অতখানি জায়গায় কিন্তু তোমার জীবনে শূন্য হয়ে যাবে। তাই জন্য যদি সে চলেও যায়, মাথায় রেখো যে মানুষটা কিন্তু চলেও যেতে পারে। কেন পৃথিবী পরিবর্তনশীল, সেখানে মানুষ আর কি, মানুষও পরিবর্তনশীল, পরিস্থিতি পরিবর্তনশীল, আজ যে আছে কাল সে নেই। তো যখন যদি সে না থাকে, তখন সেই অতটা বিশ্বই কিন্তু তোমার কাছে পুরো ফাঁকা হয়ে যাবে বন্ধু। তাই জন্য যদি জীবনে কোনো একটা পার্ট তাকে মনে করো, তাহলে হয়তো শুধু সেই পার্টটুকু তোমার জীবনে ফাঁকা থাকবে, বাকি তোমার আরও অনেক বাকি অংশগুলো তোমার ভর্তি থাকবে। হুম, অবশ্যই সেলফ লাভ করো বন্ধুরা। কেউ যদি জীবনে থাকে সে আরও ভালো ভালোভাবে থাকবে যদি তোমরা নিজেদের দিকে ফোকাস করো, যদি তোমরা কর্মের দিকে ফোকাস করো, সেলফ লাভ জার্নিতে থাকো, তাহলে সেই মানুষটি তোমার প্রতি চিরকাল আকৃষ্ট থাকবে। আর যদি সেই মানুষটির পিছনে তুমি কন্টিনিউয়াসলি চেজিং করতে থাকো, তুমি যদি চেজার হও, কন্টিনিউ তাকে তুমি তার সে কি করছে, কোথায় যাচ্ছে, কি খাচ্ছে, কন্টিনিউ তাকে ফোন করা, তাকে প্যাম্পার করা, এটা যদি কন্টিনিউ তুমি তার জন্য ইনভেস্ট করতে থাকো না, তো সেই মানুষটা একদিন দেখবে তোমার এত কেয়ারিংটা তার কাছে বিরক্তির হয়ে উঠছে। এটাই বাস্তব। তো নিজেকে কারোর কাছে বিরক্তির জায়গায় নিয়ে যেও না। কেউ যেন ভাবতে না পারে যে এটা আমার কাছে খুব বিরক্তির, যেটাই বেশি সেটাই বিষ। তাই কখনো কারোর জন্য বেশি করো না, যেটুকু প্রয়োজন সেইটুকুই করো। তার বেশি করলেই কিন্তু তুমি তোমার সেই করাটা কিন্তু মূল্যহীন হয়ে যাবে বন্ধু। হুম, আজকের যে টপিকের ওপরে রিডিং করব সেটা হচ্ছে, তুমি যাকে মাথায় নিয়ে এই রিডিংটা দেখতে এসেছো সেই মানুষটি কি প্রকৃত তোমার লাইফ পার্টনার, প্রকৃত জীবনসাথী, যে আগামী দিনে তোমার সাথেই পথ চলবে? আজকের আমার টপিক এইটাই। যে মানুষটারই নাম মাথায় নিয়ে দেখতে আসবে বন্ধুরা, সেই মানুষটাই কি তোমার প্রকৃত জীবনসাথী, বা বর্তমানে যার সাথে আছো সেই কি তোমার প্রকৃত জীবনসাথী, নাকি তোমার জীবনে অন্য কেউ আসবে? হ্যাঁ, তো এইটাই আমার আজকে দেখার বিষয়বস্তু, রিডিংয়ের বিষয়বস্তু। তো চলো বন্ধুরা, খুব পজিটিভ মন নিয়ে দেখো, যাই বেরোবে, যেটাই বেরোবে, যেটাই ইউনিভার্স দেখাবেন সেটা নিশ্চয়ই তোমাদের মঙ্গলের জন্য দেখাবেন। এই বিশ্বাস মনের মধ্যে রেখে তোমরা রিডিংটা দেখো। হ্যাঁ, কয়ামত होगी आज रुसवा तेरी गलियों मोहब्बत होगी, नाम निकले तेरा ही रब से भी होगी मेरी महबूब कयामत। চলো প্রথমে দেখে নেব যে তোমরা কোন এনার্জিতে রয়েছো এবং সেই মানুষটি কোন এনার্জিতে রয়েছে। তোমরা বর্তমানে কোন এনার্জিতে রয়েছো, সেই মানুষটা বর্তমানে কোন এনার্জিতে রয়েছে। চলো, thank you universe, thank you. আমার যে ভিউয়ার্স রয়েছে তারা বর্তমানে কোন এনার্জিতে রয়েছে, আমার যে ভিউয়ার্স রয়েছে তারা বর্তমানে কোন এনার্জিতে রয়েছে দেখাও। Thank you universe, thank you, thank you, thank you, thank you universe, thank you, thank you universe, thank you. বাবারে, আচ্ছা এই কার্ডটা আসতেই চাইছে। চলো, আমার যারা ভিউয়ার্স রয়েছে, আমার যারা ভিউয়ার্স রয়েছে তারা বর্তমানে কোন এনার্জিতে রয়েছে। চলো, তিনটে কার্ড পড়েছে, তাহলে এখানে আমি তোমাদের তোমাদের তিনটে কার্ড পড়েছে, তো তোমার মনে যার কথা মাথায় রেখে এই রিডিংটা দেখতে এসেছো সে কোন এনার্জিতে রয়েছে দেখে নেব, সে কোন এনার্জিতে রয়েছে দেখে নেব। ভিউয়ার্সরা যার কথা মাথায় নিয়ে দেখতে এসেছে সেই মানুষটি বর্তমানে কোন এনার্জিতে রয়েছে, সেই মানুষটি বর্তমানে কোন এনার্জিতে রয়েছে প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও আর্কেঞ্জেল মাইকেল, প্লিজ দেখাও, প্লিজ দেখাও, প্লিজ দেখাও। আচ্ছা দুটো পড়েছে, আর একটা নিয়ে নেব। ভিউয়ার্সরা যার কথা মাথায় নিয়ে দেখছে সেই মানুষটি কোন এনার্জিতে রয়েছে প্লিজ দেখাও। চল, আচ্ছা, হুম, তোমরা কোন এনার্জিতে রয়েছো? দেখো বন্ধুরা, চলে এসছে knight king of wands, knight of cups, knight of cups, ten of wands. তো তোমরা কোন এনার্জিতে রয়েছো?
তোমরা অবশ্যই এই মানুষটিকে ভালোবাসো, ভালো করে শুনবে, তোমরা অবশ্যই এই মানুষটিকে ভালোবাসো, ভালো তো বাসো, কিন্তু তোমরা এই সময়টা প্রপোজ করবে কি করবে না, বা তার কাছে যাবে কি যাবে না, সেই নিয়ে তোমাদের মধ্যে একটা দ্বন্দ্ব রয়েছে। তোমরা দূর থেকে তোমরা দূর থেকে এই মানুষটিকে লক্ষ্য রেখেছো, একদম তোমরা দূর থেকে মানুষটির ওপরে নজর রেখেছো, লক্ষ্য রেখেছো, এবং এই মানুষটিকে না তোমরা তোমাদের হাজবেন্ড বা ওয়াইফ, তোমাদের বিয়ে যদিও না হয়ে থাকে, এই মানুষটিকে বিয়ে তো হয়নি তোমরা, সেটাই আমার টপিক যে আগামী দিনে এই মানুষটা তোমাদের হাজব্যান্ড বা ওয়াইফ হবে কি না। তো এই মানুষটাকে কিন্তু তোমরা তোমাদের হাজব্যান্ড বা ওয়াইফ বলেই ভেবে নিয়েছো, যদিও তোমাদের মধ্যে বিবাহ হয়নি, তথাপি কিন্তু এই মানুষটাকেই, এই দিকের মানুষটাকেই কিন্তু তোমরা তোমাদের হাজব্যান্ড বা ওয়াইফ বলেই কিন্তু মেনে নিয়েছো এবং দূর থেকে নজরে রেখেছো। এবং তোমরা এটাই ভাবছো যে এই মানুষটির কাছে যাওয়া কি ঠিক হবে না হবে না। ভালোবাসার কাপটা তো তার জন্যেই রেখে দিয়েছো, কিন্তু তোমরা ওয়েট করে আছো এবং তোমরা অনেক প্রবলেমে আছো বর্তমানে, তোমরা খুব প্রেশারে রয়েছো, তোমাদের জীবনে হয়তো অনেক দায়িত্ব, অনেক কর্তব্য, এবং এই যে তার সাথে তোমরা তাকে ভালোবাসো, বাট তোমরা বুঝতে পারছো না যে তোমাদের যাওয়া ঠিক হবে কি হবে না, বা ওই মানুষটা আমাকে প্রকৃত ভালোবাসে কি বাসে না। এই যে একটা ফিলিংস, এটা তোমাদেরকে খুব বোঝা, মানে তোমাদের মাথার উপর খুব হেডেক দিচ্ছে যে এই মানুষটা কি প্রকৃতই আমাকে ভালোবাসে না বাসে না, আমার কি এগোনো ঠিক হবে কি হবে না, এই মানুষটিকে আমাকে কমিটমেন্ট দেবে কি দেবে না। এই একটা দ্বন্দ্ব কিন্তু তোমাদের মধ্যে চলছে বন্ধুরা, এবং সেই নিয়ে তোমরা খুব প্রেশার অনুভব করছো বর্তমানে। এবং এছাড়াও তোমাদের লাইফে আরও প্রচুর দায় দায়িত্ব রয়েছে এবং তোমরা খুব প্রেশারে রয়েছো। এটা তোমাদের এনার্জি। যদি বন্ধুরা এই এনার্জি তোমাদের সাথে ম্যাচ করে তবে কিন্তু এই রিডিংটা তোমাদের, আর যদি দেখো এই এনার্জি ম্যাচ করছে না তাহলে কিন্তু এই রিডিংটা তোমাদের জন্য নয়। আচ্ছা, এই দিকের যে মানুষটি যার কথা মাথায় নিয়ে এসেছো, সে কিন্তু ডেফিনেটলি একটা রিইউনিয়ন চাইছে, ডেফিনেটলি তোমাদের সাথে একটা আনন্দঘন মুহূর্ত, তোমাদের সাথে হৈ হৈ করা, আনন্দ করা, উপভোগ করা, সে কিন্তু সেটা চাইছে এবং সে কিন্তু বেশ আনন্দ করতে চাইছে, সে কিন্তু সময়টাকে উপভোগ করতে চাইছে এবং সে দূর থেকে মিস করছে, তোমাদেরকে কিন্তু মিস করছে।
তোমরা যার কথা মাথায় নিয়ে দেখছো সে কিন্তু তোমাদেরকে মিস করে এবং তোমাদের দিকেই কিন্তু তাকিয়ে আছে। ঠিক যেমনটা তোমরা তাকিয়ে আছো তাদের দিকে, সেও কিন্তু তাকিয়ে আছে তোমাদের দিকে একদম। এবং সে তোমাদের মিস করছে, সে এই সম্পর্কটাকে ঠিক করারই চেষ্টা করছে। এখানে হয়তো বহু মানুষের ক্ষেত্রে নো কন্ট্যাক্টে রয়েছো তোমরা, তো এই মানুষটা কিন্তু নো কন্ট্যাক্টে থেকে তোমাদের সাথে রিইউনিয়ন করতে চাইছে, তোমাদের সাথে সম্পর্কটা আবারও বেশ সহজ করে নিতে চাইছে, সহজ সরল একটা সম্পর্ক এই মানুষটা কিন্তু চাইছে। মানুষটা সম্পর্কটাকে আবার বিল্ড আপ করতে চাইছে এবং সম্পর্কের মধ্যে এই মানুষটার জীবনে হয়তো থার্ড কোনো পার্টি রয়েছে, সেটা হয়তো তোমরা জানো। কোনো কোনো মাদার ফিগার, সেটা তার স্ত্রী হতে পারে, তোমরা যদি ম্যারিড পার্সনের জন্য দেখছো তো সেটা তার স্ত্রী হতে পারে, আদারওয়াইজ অন্য কোনো মহিলা, কোনো মা হতে পারে, তার দিদি হতে পারে, কোনো মহিলা তোমাদের তোমার কাছে আসতে একটা বাধা হয়তো হয়ে দাঁড়াচ্ছে। তোমার এবং তোমার এই মনের মানুষটি মাঝখানে কোনো মাদার ফিগার, কোনো মহিলা বাধা হয়ে কিন্তু দাঁড়াচ্ছে। সে ব্ল্যাক ম্যাজিকও করে আটকে রাখতে পারে, হ্যাঁ, সে কিন্তু। আর এই যে মাঝখানের যে থার্ড পার্টি, সে যেই হোক, লাভিং পার্সন হোক বা মা হোক, দিদি হোক বা যেই হোক, সে কিন্তু বেশ পাওয়ারফুল, সে কিন্তু বেশ পাওয়ারফুল মহিলা। মা মানে কোনো ফেমিনাইন এনার্জি, কোনো ফেমিনিন এনার্জি, সে জেন্ডার বেসিস, সে সে হয়তো জেন্ডার অন্য হতে পারে, হ্যাঁ, কিন্তু মানে সে পুরুষও হতে পারে, কিন্তু তার এনার্জিটা কিন্তু ফেমিনিন এনার্জি, তার এনার্জিটা ফেমিনিন এনার্জি এবং সে কিন্তু খুব পাওয়ারফুল। এবং এখানে মহিলা হওয়ার সম্ভাবনাই সব থেকে বেশি দেখতে পাওয়া যাচ্ছে। তো কিন্তু বাট এই মানুষটা কিন্তু দূর থেকেও তোমার দিকেই কিন্তু চেয়ে আছে, তোমাকেই দেখছে। তো এইরকম এনার্জিতে তোমরা দুজন রয়েছো, তুমি এবং তোমার মনের মানুষ যাকে নিয়ে দেখতে এসেছো সে রয়েছে। তো আমাদের টপিক ছিল যে এই মানুষটি কি তোমার জীবন সাথী? তো আমি দেখে নেব বন্ধুরা যে তুমি সেই মানে এই যে তোমার মনের মানুষ তোমাদেরকে নিয়ে কি ভাবছে। আমি তো দেখলাম যে সে তোমার দিকেই তাকিয়ে আছে, কি ভাবছে এবং অ্যাকচুয়ালি পদক্ষেপটা কি নেবে, অ্যাকচুয়ালি কি পদক্ষেপ নেবে, তোমরা কি পদক্ষেপ নেবে তার প্রতি, সে তোমার প্রতি, এটা আমি দেখে নেব বন্ধুরা যে ভবিষ্যতে এই মানুষটি, ভবিষ্যতে প্রথমে দেখে নেব যে তোমরা এই মানুষটির প্রতি কি পদক্ষেপ নেবে এবং তারপরে দেখব যে এই মানুষটি তোমাদের দিকে কি পদক্ষেপ নেবে। চলো আমি দেখে নেব ভবিষ্যতে আমি দেখে নেব যে তোমরা ভবিষ্যতে এই মানুষটির প্রতি কি পদক্ষেপ নি কি কোনো পদক্ষেপ নেবে? আমার ভিউয়ার্সরা কি ভবিষ্যতে এই এই মানুষটির প্রতি কোনো পদক্ষেপ নেবে? আমার ভিউয়ার্সরা কি কোনো পদক্ষেপ নেবে? আমার ভিউয়ার্সরা কি কোনো পদক্ষেপ নেবে? প্লিজ দেখাও, প্লিজ দেখাও, প্লিজ দেখাও, কোনো পদক্ষেপ কি নেবে? আমার ভিউয়ার্সরা কি কোনো পদক্ষেপ নেবে? আমার ভিউয়ার্সরা কি কোনো পদক্ষেপ নেবে? কোনো পদক্ষেপ কি নেবে আমার ভিউয়ার্সরা? ওই মানুষটির প্রতি কি আমার ভিউয়ার্সরা কোনো পদক্ষেপ নেবে? দুটো কার্ড চলে এসছে বন্ধুরা, আমি আরেকটি কার্ড নিয়ে নেব। আমার ভিউয়ার্সরা কি কোনো পদক্ষেপ নেবে? প্লিজ দেখাও, প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও, প্লিজ দেখাও, কোনো পদক্ষেপ কি নেবে? লাভার্স। আচ্ছা, এবার আমি দেখে নেব যে এই মানুষটি তোমাদের যার কথা মাথায় নিয়ে দেখতে এসেছো, সে কি তোমাদের দিকে কোনো পদক্ষেপ নেবে? সে কি তোমাদের দিকে কোনো পদক্ষেপ নেবে? সে কি তোমাদের দিকে কোনো রকম পদক্ষেপ নেবে? ওকে, আচ্ছা, তোমাদের মনের মানুষটি কি তোমাদের দিকে কোনো পদক্ষেপ নেবে? প্লিজ দেখাও ইউনিভার্স। একদম, thank you, thank you universe. Okay okay, পদক্ষেপ ওই তরফ থেকেই আসবে বন্ধুরা। দেখো বন্ধুরা, আমি প্রথমে তারটাই দেখাই, আমি খুশি হয়ে গেলাম তাই। দেখো, আমি বলেছি যে যাকে মাথায় নিয়ে দেখছো সে কি তোমাদের প্রতি কোনো পদক্ষেপ নেবে? দেখো বন্ধুরা কি কার্ড এসছে, the sun, the ফুল এবং এইট অফ পেন্টিকলস। অর্থাৎ ভবিষ্যতে অবশ্যই অবশ্যই এই মানুষটা যার কথা মাথায় নিয়ে এসছো সে কিন্তু তোমাদের মানে এই যে সম্পর্কে সে কিন্তু পরিশ্রম করবে, সে কিন্তু এফোর্ট দেবে। এই সম্পর্কে ভবিষ্যতে সে কিন্তু এফোর্ট দেবে, কাজ করবে, সম্পর্কে কাজ করবে, সে কাজ করবে সে ভবিষ্যতে এবং তোমাদের সাথে একটা নিউ বিগিনিং করবে। সে চায়, সে কিন্তু নিউ বিগিনিং করবে, রিস্ক নেবে। তোমাদের সম্পর্কে কোথাও হয়তো রিস্কের ব্যাপার আছে, কোনো হয়তো রিস্কের ব্যাপার থাকতে পারে, রিস্ক রিস্ক নেওয়ার ব্যাপার থাকতে পারে এবং রিস্ক নিলে কিন্তু ভালো হবে। যদি সে রিস্ক নেয় তাহলে কিন্তু তার রেজাল্ট কিন্তু চলে এসছে the sun. অবশ্যই যদি তোমরা রিস্ক নাও তাহলে কিন্তু রেজাল্ট সেখানে পজিটিভ হবে এবং এই মানুষটি অবশ্যই রিস্ক নেবে, এই সম্পর্কে কাজ করবে ভবিষ্যতে এবং তার রেজাল্ট হচ্ছে the sun, অবশ্যই পজিটিভ। আচ্ছা, তোমরা কোনো পদক্ষেপ নেবে কিনা? দেখো, তোমরা কিন্তু ডেফিনেটলি লাভার্স এনার্জিতে, ভবিষ্যতেও লাভার্স এনার্জিতেই থাকবে, এই লাভার্স এনার্জিতেই কিন্তু থাকবে এবং তোমা-, তোমাদের মধ্যে পদক্ষেপটা দেখলাম বন্ধুরা এ তরফ থেকেই আসছে, পদ-, পদক্ষেপটা ওই তরফ থেকেই কিন্তু আসছে, নিউ বিগিনিংটা ওই তরফ থেকে, সেও সেই কিন্তু নিউ বিগিনিংটা তোমাদের কাছে করতে চাইবে। তোমরা কিন্তু একটা ডুয়েলটির মধ্যেই কিন্তু থাকছো, আমি দেখতে পাচ্ছি ভবিষ্যতেও, যে তোমরা এগোবে কি এগোবে না, এগোবে কি এগোবে না, যাবে কি যাবে না, মানে তোমরা সেই এনার্জিতে প্রথমেও ছিলে, তোমাদের এনার্জিতেও সেটাই বেরিয়ে এসেছিল, তো আবারও কিন্তু সেটাই বেরিয়ে এসছে। তোমরা কিন্তু কিছুটা চিন্তাভাবনার মধ্যে থাকবে এবং চিন্তাভাবনার মধ্যে দিয়ে থাকতে থাকতেই কিন্তু সমাধান আসবে এবং সমাধানটা কিন্তু ওই তরফ থেকেই আসবে। তো এরকমই যদি হয় তাহলে আমি দেখে নেব বন্ধুরা যে এই সম্পর্কের ভবিষ্যৎ কি হতে পারে। ইনি কি এই মানুষটি তো নিউ স্টার্ট তোমাদের সাথে করতে চাইছে, নিউ বিগিনিং চাইছে, রিস্ক নিতে চাইছে, সম্পর্কে কাজ করতে চাইছে, the sun এসে গেছে। তো এবার আমি দেখে নেব যে এই মানুষটি কি তোমাদের সারা জীবন, মানে এই মানুষটি কি তোমার ভবিষ্যৎ জীবন সাথী? আমি এনার্জি দেখে নিয়েছি, তার পদক্ষেপ দেখে নিয়েছি। এবার দেখব বন্ধুরা, যাকে মাথায় নিয়ে দেখতে এসেছো সে পদক্ষেপও নেবে, সেটাও দেখা হয়ে গেছে, কিন্তু পদক্ষেপ নেওয়ার পরেও ইউনিভার্স কি জানাচ্ছেন যে এই মানুষটি কি তোমাদের প্রকৃত জীবন সাথী নাকি তোমাদের জীবনে অন্য কেউ আসতে চলেছে। আমি এই দিকে নেব যে এই মানুষটি কি তাহলে তোমাদের জীবনে ফাইনালি থাকবে নাকি তোমাদের জীবনে অন্য কেউ আসবে। যার কথা মাথায় নিয়ে ভিউয়ার্সরা দেখছে সেই কি প্রকৃত জীবন সাথী, সেই কি ভবিষ্যতের প্রকৃত জীবন সাথী? প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও আর্কেঞ্জেল মাইকেল, প্লিজ দেখাও, প্লিজ দেখাও, প্লিজ দেখাও, সেই কি তো প্রকৃত জীবন সাথী যার কথা মাথায় নিয়ে ভিউয়ার্সরা দেখতে এসেছে, সেই কি প্রকৃত জীবন সাথী আমার ভিউয়ার্সদের, নাকি আসবে অন্য কেউ? সেই কি জীবন সাথী যার কথা মাথায় নিয়ে দেখতে এসেছে, যার কথা মাথায় নিয়ে দেখতে এসেছে, সেই কি প্রকৃত জীবন সাথী? সেই কি প্রকৃত জীবন সাথী হবে ভবিষ্যতের প্রকৃত জীবন সাথী সেই কি হবে নাকি আস সেই কি জীবন সাথী প্রকৃত? দেখে নেব, দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও, প্লিজ দেখাও আর্কেঞ্জেল মাইকেল, প্লিজ দেখাও, সেই কি প্রকৃত জীবন সাথী নাকি জীবন সাথী অন্য কেউ? সেই কি প্রকৃত জীবন সাথী যাকে মাথায় নিয়ে দেখতে এসেছে, যাকে মাথায় নিয়ে দেখতে এসেছে সেই কি প্রকৃত জীবন সাথী? প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও আর্কেঞ্জেল মাইকেল, সেই কি প্রকৃত জীবন সাথী নাকি সেই কি প্রকৃত জীবন সাথী যাকে কথা মাথায় নিয়ে দেখতে এসেছে আমার ভিউয়ার্সরা, সেই কি তাদের প্রকৃত জীবন সাথী? সেই কি তাদের প্রকৃত জীবন সাথী, নাকি আসবে অন্য কেউ? নাকি আসবে অন্য কেউ? নাকি আসবে অন্য কেউ? প্লিজ দেখাও, প্লিজ দেখাও যে অন্য কেউ কি আসবে তাদের জীবনে? অন্য জীবন সাথী কি অন্য কেউ? এই মানুষটি ছাড়াও কি অন্য কেউ? প্লিজ দেখাও ইউনিভার্স, এই মানুষটি ছাড়া কি তাদের জীবনসাথী অন্য কেউ হবে? তাদের জীবনসাথী কি অন্য কেউ হবে? জীবনসাথী কি অন্য কেউ হবে? প্লিজ দেখাও। আমার ভিউয়ার্সদের জীবন সাথী কি তবে অন্য কেউ? আমার ভিউয়ার্সদের জীবন সাথী কি তবে অন্য কেউ? আমার ভিউয়ার্সদের জীবন সাথী কি তবে অন্য কেউ? প্লিজ দেখাও, প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও আর্কএঞ্জেল মাইকেল, প্লিজ দেখাও বন্ধু, প্লিজ দেখাও। তবে কি অন্য কেউ? তবে কি অন্য কেউ? তবে কি অন্য কেউ? আচ্ছা চলো তাহলে সেই পর্যায়ে এসে গেছে যখন আমরা দেখে নেব যে যার কথা মাথায় নিয়ে তোমরা রিডিংটা দেখছো সেই কি তোমাদের প্রকৃত জীবন সাথী, নাকি সে মানুষটি অন্য কেউ। চলো দেখে নিই। না বন্ধুরা, এই সম্পর্ক যাকে মাথায় নিয়ে তোমরা দেখতে এসেছো সে এই সম্পর্কের মধ্যে না প্রচুর মানুষের হস্তক্ষেপ আছে। আমি প্রথমেই বলেছিলাম না যে কোনো মানুষ রয়েছে যার জন্য সেই মানুষটি তোমার কাছে আসতে পারছে না। তো মানুষের হস্তক্ষেপ রয়েছে তোমাদের দুজনের সম্পর্কের মধ্যে না, হয়তো অনেক মানুষের হস্তক্ষেপ, অনেক মানুষের ইনফ্লুয়েন্স রয়েছে, বা তোমাদের দুজনের মধ্যে ঝগড়া, বিবাদ, গণ্ডগোল, মনোমালিন্য, মনের অন্তর্দ্বন্দ্ব, এটাও এটাও কিন্তু তোমাদের সম্পর্ককে এফেক্ট করছে বন্ধুরা, এবং ভবিষ্যতেও কিন্তু এফেক্ট করবে। এবং এই মানুষটি এই মানুষটি তোমাদের প্রকৃত জীবনসাথী নাও হতে পারে। হয়তো কিছু দূর তোমরা এই মানুষটির সাথে চলবে, কিন্তু এই মানুষটি তোমাদের জীবনসাথী একেবারে শেষ টাইম অবধি নাও থাকতে পারে, নাও থাকতে পারে বন্ধুরা। হতে পারে এই মানুষটি তোমাদের কার্মিক, আগের জন্মের কোনো কর্মা ছিল, সেটাই সে তোমাদের সাথে ক্লিয়ার করে তবেই সে যাবে। তো এরকমটাই বেরোলো। প্রচুর মানুষের হস্তক্ষেপ থাকতে পারে, বা তোমাদের যে অন্তর্দ্বন্দ্ব সেটাও কিন্তু কারণ হতে পারে এই সম্পর্কটা শেষ পর্যন্ত পরিণতি না পাওয়ার। এবার আমি দেখব তবে কি অন্য কেউ? একদম বন্ধুরা দেখো, একদম একদম আবার একটা নিউ জার্নি তোমাদের জীবনে শুরু হবে। এই মানুষটার সাথে হয়তো তোমরা কিছুদিন চলবে, পথ চলবে, কিন্তু আবারও সেই ঝগড়া, আবারও ভেঙে পড়া, আবারও মানে অন অফ অন অফ, আবারও ঝগড়া হওয়া, আবারও ভাব হওয়া, আবারও স্ট্রাকচার ভেঙে পড়া সম্পর্কের, এরকম করতে করতে কিন্তু এই সম্পর্কটা শেষ হয়ে যাওয়ারই সম্ভাবনা বেশি দেখাচ্ছে। এবং তোমাদের জীবনে অবশ্যই কিন্তু একটা নিউ স্টার্ট শুরু হবে এবং একজন মানুষ, একজন নতুন মানুষ তোমাদের জীবনে আসার সম্ভাবনা কিন্তু খুব বেশি দেখতে পাওয়া যাচ্ছে। তোমাদের ইনটিউশনও হয়তো তোমাদেরকে বলছে, তোমরা হতে পারো, হতে পারে বন্ধুরা তোমাদের মধ্যে সাইকিক পাওয়ার রয়েছে, তোমাদের ইনটিউশন কথা বলে, তোমাদের ইনটিউশনও বলছে যে না, এই মানুষটা আমার প্রকৃত জীবনসাথী নয় যার কথা মাথায় নিয়ে দেখছো। হয়তো তোমাদের ইনটিউশনও তোমাদের সেই কথাই বলছে, তোমরা হয়তো বুঝতে পেরে গেছো অলরেডি যে এই মানুষটা সেই মানুষ নয়। তোমাদের, তোমাদের মধ্যে সেই পাওয়ার রয়েছে, তোমরা বুঝতে, তোমরা অন্তর মনের কথা শুনতে পাও। কিছু মানুষ এখানে আছো যারা তোমরা তোমাদের অন্তর মনের কথা শুনতে পাও এবং তোমাদের অন্তর তোমাদেরকে বলেই দিয়েছে যে না, এই মানুষটা সেই মানুষ নয়, আসতে চলেছে তোমাদের জীবনে নতুন কোনো মানুষ। হ্যাঁ, তো এখানেই উত্তর আমি পেয়ে গেলাম বন্ধুরা আজকের আমার যে টপিক, যে আসল কথা এই সম্পর্কে না অনেক রিস্ক ছিল এবং এখানে থার্ড পার্টি সিচুয়েশনও থাকতে পারে। এই যে যে মানুষটিকে মাথায় নিয়ে তোমরা দেখতে এসেছো, স্ট্রং থার্ড পার্টি, যে থার্ড পার্টি আছে সে কিন্তু খুব স্ট্রং থার্ড পার্টি। তো থার্ড পার্টির সাথে যুদ্ধ না করে আমার মনে হয় নিউ স্টার্ট করাই ভালো। তো নিশ্চয়ই তোমরা দেখো, এই মানুষটি যাকে নিয়ে তোমরা দেখতে এসেছো সেই মানুষটির সাথে হয়তো তোমরা থেকেও যেতে পারো, সেটা নয়, কিন্তু সেটা খুব একটা হ্যাপি হবে না বন্ধুরা। এটা কিন্তু দেখা গেছে যে সেটা খুব একটা হ্যাপি হবে না, থাকলেও ওই সংঘর্ষ করে থাকতে হবে, লড়াই করে বাঁচতে হবে। তো লড়াইটা কে চায় বন্ধুরা? সবাই তো চায় যে না, আমি শান্তিতে বাঁচবো। পিসকে চুজ করা উচিত সব সময়, শান্তিকে চুজ করো বন্ধুরা এবং নিউ স্টার্ট করো। তো এখানেই শেষ করছি বন্ধুরা আমি আমার রিডিং। আবার কথা হবে অন্য কোনো রিডিংয়ে, ততক্ষণের জন্য টাটা।